বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত শুরু হবে। তাহলে কি এবার তীব্র গরম থেকে রেহাই মিলতে চলেছে দক্ষিণবঙ্গবাসীর? তাপমাত্রার আপডেট নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে? পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ ফোরকাস্টের মাধ্যমে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়ার বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো আসুন বন্ধুরা, সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই। তো বন্ধুরা, আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি এবং এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি এবং পশ্চিম দিক থেকে কিছুটা মেঘও অগ্রসর হচ্ছে, অর্থাৎ ঘন কালো মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাঁচি থেকে শুরু করে বিহার হয়ে এটা কিন্তু ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলির দিকে প্রবেশ করবে। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরের দিকেও কিছুটা মেঘ রয়েছে এবং মেঘ লক্ষ্য করতে পারছি বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ঢাকা, সিলেট বিভাগের দিকে এবং ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে মেঘ লক্ষ্য করতে পারছি। তাহলে কি এই মেঘ থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেব। এখানে আমরা মেঘমালা করলে দেখতে পারবেন যে সকাল থেকেই প্রায় দক্ষিণবঙ্গের আকাশ কিছুটা কিন্তু মেঘলা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বিকেলের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, দুর্গাপুর থেকে শুরু করে বর্ধমান এবং কলকাতার আশেপাশে বেশ কয়েকটি অঞ্চলে একটু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাহলে তাপমাত্রা থেকে অনেকটাই কিন্তু রেহাই পাবে দক্ষিণবঙ্গবাসী। তো বৃষ্টিপাত হলে তাপমাত্রা কি আজকে অনেকটাই কমতে পারে? তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো এই বৃষ্টিপাত কতদিন চলবে, আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে যদি দেখি আমরা কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ এই মুহূর্তের আপডেটে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু বেশি মেঘ রয়েছে এবং কিছুটা বৃষ্টিপাতের বেশি পূর্বাভাস রয়েছে। কলকাতার আশেপাশে হালকা পশলা বৃষ্টি হতে পারে। তবে এদিকে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ারেও কিছুটা মেঘলা আকাশ, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিছুটা মেঘলা আকাশ, জলপাইগুড়ির দিকে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই রয়েছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়ার দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা, ডিব্রুগড়, এদিকে ডিমাপুর, হোজাইয়ের সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং ত্রিপুরাতে এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেমন আমবাসা, বেলিনিয়া, এদিকে দেখতে পাচ্ছেন আমরাপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে ত্রিপুরায় এবং বাংলাদেশের চিটং মহেশখালীর দিকে একটা বৃষ্টিপাত চলছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো দক্ষিণবঙ্গে যেহেতু বৃষ্টিপাত প্রবেশ করবে, সেহেতু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ ত্রিপুরারও আমবাসা, খোয়াই এই সাইডে কিছুটা বৃষ্টিপাত বাড়বে এবং বাংলাদেশের সিলেট বিভাগ, সরি এদিকে সিলেট বিভাগের দিকে, সিলেট মৌলভীবাজারের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশে সেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। দেখতে পাচ্ছেন আকাশ মূলত পরিষ্কার, চিটং মহেশখালীর দিকে হালকা পশলা বৃষ্টি, অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। বৃষ্টি বজ্রমুট করলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টি বজ্রমুট করলে দেখাচ্ছে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস এবং বিকেলের দিকে বৃষ্টিপাতের কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে। আগামীকালকে একটু বৃষ্টিপাত বাড়তে পারে। আগামীকালকে যদি আমরা দেখি তাহলে আপনাদেরকে দেখাবো আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং সেই বৃষ্টিপাতের সম্ভাবনা যে একটা বেশি সেটাও নয়, তবে আজকের তুলনায় আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ একটু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গে আকাশ পরিষ্কারই থাকবে আগামীকাল, অসমের দিকেও আকাশ পরিষ্কার থাকবে, বাংলাদেশের দিকেও মূলত আকাশ পরিষ্কার থাকবে। ত্রিপুরাতে হালকা পশলা বৃষ্টি এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে আগামীকাল কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। তারপর বুধবার থেকে আবারও রীতিমতো তাপমাত্রার পারদ উঠবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তাপমাত্রা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আমরা যদি কলকাতার দিকে দেখি, কলকাতার দিকে কিছুটা কম তাপমাত্রা থাকবে গতকাল বা পরশুর তুলনায়। আপনারা দেখতেই পারবেন আজকে কিন্তু কিছুটা তাপমাত্রা কম থাকছে কলকাতা, হাওড়া, হুগলির সাইডে। তবে এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে 41-42 ডিগ্রি, যেখানে 44 ডিগ্রি ছিল, 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কিছুটা কমেছে। পুরুলিয়ার দিকে অনেকটাই তাপমাত্রা কমেছে, বাঁকুড়ার দিকে 40 ডিগ্রি থাকছে, বর্ধমানের দিকেও 40 ডিগ্রি, নদিয়ার দিকে আমরা যদি দেখি 38-39 ডিগ্রি থাকছে। আবার মুর্শিদাবাদের দিকেও আমরা দেখতে পাচ্ছি 40-41 ডিগ্রি, বীরভূমের দিকেও 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মালদায় দেখব, মালদায় 39 ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে 36 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 32-33 ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতেও 32-33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে আপনাদেরকে দেখাচ্ছি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি 33 ডিগ্রি, তেজপুরের দিকেও 29 ডিগ্রি, আবার ডিব্রুগড়ের দিকে 27 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকে আমরা দেখতে পাচ্ছি 30-31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবার ময়মনসিংহ, এদিকে বগুড়া, এদিকে আবার রাজশাহী, মেহেরপুরের দিকে কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা থাকছে। আবার এদিকে চট্টগ্রাম বিভাগটায় তাপমাত্রা নিম্নমুখী থাকছে বাংলাদেশের, পাশাপাশি চিটং, মহেশখালীর দিকেও তাপমাত্রা নিম্নমুখী এবং ত্রিপুরাতে যেহেতু বৃষ্টিপাত চলছে তাই ত্রিপুরার তাপমাত্রা অনেকটাই কিন্তু কম রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে আজকে গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম তাপমাত্রা রয়েছে। পাশাপাশি একটা ঝোড়ো হাওয়াও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখি মালদার দিকে এবং পাশাপাশি যদি আমরা দেখি মালদার দিকে দেখতে পাচ্ছেন তা একটা ঝোড়ো হাওয়া 40-50 কিলোমিটার গতিবেগে বইবে। এদিকে যদি আমরা দেখি তাহলে একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে, পাশাপাশি বাঁকুড়া পুরুলিয়ার দিকেও একটা ঝোড়ো হাওয়া থাকছে, ঝাড়গ্রামের দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া থাকছে। তবে আগামীকাল বৃষ্টিপাতের পর বুধবার থেকে কিন্তু আরও তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী হবে এবং ধুলো ঝড়ের যে পূর্বাভাস সেটাও কিন্তু দেওয়া হয়েছে। তো প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম বাড়বে, 50 বছরের রেকর্ড কিন্তু ভেঙে ফেলছে এই গরম, অর্থাৎ এবছরের গরম গত 50 বছরের রেকর্ড কিন্তু ভেঙে দিচ্ছে দক্ষিণবঙ্গে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে দক্ষিণবঙ্গে। তো রীতিমতো নাজেহাল পরিস্থিতি হয়েছে, প্রায় অনেক লোক অসুস্থ হয়ে পড়েছে এই গরমের মধ্যে। তবে বন্ধুরা, আপনাদেরকে ঘূর্ণিঝড় নিয়ে যদি কোনো আপডেট দিই তাহলে আপনারা একটু বুঝতেই পারবেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর এবং পাশাপাশি আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড়টি আমরা যদি দেখি 27 থেকে 28 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যে তৈরি হবে। তবে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তের যা আপডেট সেই অনুযায়ী আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে ঘূর্ণিঝড়টি আরব সাগরে তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। যদি এটি বঙ্গোপসাগরে তৈরি হয় তাহলে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে ভারতের বেশ কয়েকটি রাজ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে যে বঙ্গোপসাগর বা আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। যদি আরব সাগরে তৈরি হয় তাহলে এটা ভারতের অন্যান্য জায়গাগুলিতে যেতে পারে, যেমন কেরল সাইড থেকে শুরু করে এদিকে মুম্বাই সাইড, গুজরাটের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আরব সাগরে থাকে তাহলে কিন্তু এটা চেন্নাই বা উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা মায়ানমার যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে। তবে আপাতত যা আপডেট সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আপাতত আবহাওয়া দপ্তরের তরফ থেকে এটাই জানানো হয়েছে যে আজকে কিছুটা তাপমাত্রা কমবে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন আজকে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতে এবং বিকেলের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই আপডেট এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।